আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। তাহলে কি এবারের টি-20 বিশ্বকাপ বাংলাদেশের জন্য আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান? বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতে গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলতে রাজি নয় বাংলাদেশ। নিজেদের এই অনড় অবস্থান বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিঠি লিখে আইসিসিকে জানিয়ে দেওয়ার পর এবার দৃশ্যপটে হাজির হলো পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তানের জিও টিভির এক খবরে বলা হয়েছে, বাংলাদেশ দলের ম্যাচগুলো আয়োজন করতে চায় তারা। ঘটনার সূত্রপাত উগ্রবাদীদের চাপের মুখে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্ত থেকে। এর জের ধরে বাংলাদেশ ভারত দুই দেশের টানাপোড়েনটা ক্রিকেট ছাপিয়ে কূটনৈতিক পর্যায়ে চলে গেছে। কেকেআর, আইপিএল বা ভারতীয় ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে বাদ দেওয়ার কোনো নির্দিষ্ট কারণ বলেনি, তবে এর পাল্টা জবাব দিতে দেরি করেনি বাংলাদেশও। এরই মধ্যে বাংলাদেশে আইপিএলের সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে আইসিসিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ভারতে গিয়ে আমরা বিশ্বকাপ খেলতে পারবো না। তবে এদিকে বাংলাদেশের জন্য বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। তারা বলছে, বাংলাদেশ যদি ভারতে গিয়ে ক্রিকেট না খেলে তাহলে তাদের জন্য আমরা টি-20 বিশ্বকাপ আমাদের দেশেই আয়োজন করতে চাই। তো দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন, বাংলাদেশ কি পাকিস্তানে গিয়ে টি-20 বিশ্বকাপ খেললে ভালো হবে নাকি ভারতে খেললে হবে?